হাসিনা পদত্যগ করার পরও ভারতে গিয়ে কি করেছেন এ বিষয়ে কিছু অবাক করা তথ্য দিয়েছে বিএনপি। বিশেষ করে বিএনপির আলোচিত নেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক। তার বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বের সাথে বিশ্লেষণের দাবি রাখে। কারণ হাসিনা পদত্যগ করার পরও ভারতে যে যা করেছেন, জয়নুল আবেদিন ফারুক যা বলছেন তার সত্যতা আছে এবং সামনে আরও কিছু করতে পারে। হাসিনা আরও অনেক কিছুর চেষ্টা করছেন, আরও নতুনভাবে নানান চেষ্টা করে যাচ্ছেন। আমি একটু বিভিন্ন ঘটনার সাথে কানেক্ট করে বিষয়টা আলোচনা করতে চাই। ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে শেখ হাসিনা, বন্যার জন্য তিনি দায়ী। কথাটা শুনতে হাস্যকর মনে হলেও এর অনেক তাৎপর্য রয়েছে। যেহেতু জয়নুল আবেদিন ফারুক ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যখন বিএনপি ভারতের দালালি করত তখনও তিনি সোচ্চার ছিলেন, অতএব তার বক্তব্য বিএনপির পার্সপেক্টিভও এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, এটার যথেষ্ট যৌক্তিকতা আছে। নানানভাবে বাংলাদেশে ডিস্টার্ব করা, ক্ষতিগ্রস্ত করা, প্রতিশোধ নেওয়া, এমনকি প্রয়োজনে যেমন হাসিনা তো যেতে চাননি, পদত্যাগ করতে চাননি, বাংলাদেশে হাজার হাজার মানুষ মারা যাক তারপরে তিনি থাকবেন, এ ধরনের মানসিকতা ছিল। কিন্তু যখন দেখলেন যে তার জীবনই বাঁচে না, তখন তিনি চলে গেলেন। কিন্তু কি আশ্বাসে গিয়েছেন আমি আগে বিশ্লেষণ করেছি। সজীব ওয়াজেদ জয় আশ্বাস দিয়েছিল ভারতে গেলে আবার ফিরে আসতে পারবে, ভারত সরকার মানে সজীব ওয়াজেদ জয়ের রুহানি পিতা মোদি হাসিনাকে আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করবে বাংলাদেশে, ওখান থেকে আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারবে, ইত্যাদি ইত্যাদি, এরকম একটা আশ্বাস ছিল। এখন সেই যে চিন্তা, সেটা এখনো হাসিনা পজেস করছে যে মোদি তাকে বাংলাদেশের রাজনীতি রিপেট্রিয়েট করে দিবে, প্রয়োজনে বাংলাদেশের সামরিক হামলা চালাবে। এজন্য রাজনাথ সিং অলরেডি যুদ্ধের পরোক্ষ হুমকিও দিয়েছেন। এই ঘটনাগুলো সব একটার সাথে একটা রিলেটেড। পানি ছেড়ে দিয়ে বন্যার পরিস্থিতি তৈরি করা, হাসিনার খায়েশ যে আবারও বাংলাদেশে আসবেন, সজীব ওয়াজেদ জয়ের আশ্বাস যে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিবে তার বাবা মোদি, রুহানি বাবা, এবং এই যে জয়নুল আবেদিন ফারুকের বক্তব্য, এগুলো কিন্তু সব রাজনাথ সিং এর হুমকি সব মিলে যাচ্ছে। এবং এখনো ভারতীয় মিডিয়াগুলোর বা মোদি মিডিয়ার ক্রমাগত প্রপাগান্ডা বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের হিন্দুদের অবস্থা পুঁজি করে কুরাজনীতি করা, সর্বশেষ ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানানো ভারতের পক্ষ থেকে অনানুষ্ঠানিকভাবে, বিশেষ করে সাইডলাইনে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে চান না নাকি প্রতিবাদের অংশ হিসাবে, ডক্টর ইউনূস যা বলেছেন সেটা মেনে নেওয়া যায় না, বিভিন্ন সোর্স বলছে, এগুলো কিন্তু সব মিলে যাচ্ছে। তো ভারত যেহেতু বাংলাদেশকে পরোক্ষভাবে যুদ্ধের হুমকিও দিচ্ছে, ওই রাশিয়া থেকে অনুপ্রাণিত, যে রাশিয়া প্রতিবেশী দেশের ভূমি দখল করে, আর হিন্দুত্ববাদীদের বিজেপি কিংবা আরএসএস এদের দর্শন আছে যে পৃথিবীর যেখানে হিন্দু তাদের রক্ষা করা তাদের দায়িত্ব। এই জন্য তারা যেমন এই আপনারা যদি পুতিনের দিকে তাকান, যে রুশ ভাষী পৃথিবীর যেখানে আছে তাদের রক্ষা করা পুতিনের দায়িত্ব, হামলা করতে পারবে, প্রয়োজনে রুশ ভাষী যে অঞ্চলে আছে ওখানে ভূমি দখল করতে পারবে। আর সাবেক সোভিয়েত ইউনিয়নের বাইরেও ওরকম মোদিদের চিন্তা কিন্তু এটা যে হিন্দু যেখানে আছে সেটা রক্ষা করা মোদির দায়িত্ব, ভারতের দায়িত্ব, এবং তাদের রক্ষা করার জন্য সামরিক আগ্রাসন চালানো তাদের কাছে বৈধ। এরকম একটা দর্শন কিন্তু আরএসএস বিজেপি ধারণ করে, এবং এগুলো করতে গিয়ে হাসিনাকেই লাগবে, হাসিনাকে বসাবে, এরকম চিন্তাভাবনা এখনও বিজেপির অনেকে ধারণ করে, এবং ভারতের আচার আচরণ কিন্তু সেই লক্ষ্যেই আমরা দেখতে পাচ্ছি। যদিও দিন শেষে কিছুই হবে না, পারবে না, ডক্টর ইউনূসের সুদৃঢ় নেতৃত্বের কারণে ভারতের সমস্ত খায়েশ ব্যর্থ হবে, হাসিনা খায়েশ ব্যর্থ হবে, কিন্তু চেষ্টা আছে। কিন্তু এগুলো যদি আমরা এক করি, তাতে ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে শেখ হাসিনা, বা শেখ হাসিনা কথায় বাংলাদেশকে বিব্রত করা, বাংলাদেশে বেকায়দায়, বা ভারত কি করতে পারে, বাংলাদেশকে পানিতে মারতে পারে, পানির অভাবে খরায় মারতে পারে, পানিতে ডুবিয়েও মারতে পারে, এরকম নানান বার্তা দেওয়ার জন্য এটা হয়ে থাকতে পারে। অতএব জয়নুল আবেদিন ফারুকের এই বক্তব্যকে আমরা ফেলে দেওয়ার মতো বলবো না, অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে আমরা দেখতে চাই। দেশে বন্যা পরিস্থিতির জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশে বন্যার জন্য দায়ী শেখ হাসিনা, ভারতে গিয়ে তিনি পানি ছেড়ে দিয়েছেন, তাকে ক্ষমা করা যাবে না। এখন তাকে তো আর আমরা হাতের কাছে পাই না, কিন্তু হাসিনার যত সমর্থক আছে, হাসিনার নাম যারা নেয়, আওয়ামী লীগের পক্ষে যারা ফেসবুকে লেখে, বিভিন্ন জায়গায় লাইক কমেন্ট দেয় আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষের বক্তব্যে যারা হাহারি এক দেয়, ওদেরকে ধরুন, ওদের শিক্ষা দিন, ওদেরকে শিক্ষা দিলে হাসিনা কিছুটা সংযত হবে বলে আমরা বিশ্বাস করি। এই জন্য বিএনপির লোকজনকে এই কাজ করতে হবে, সব জায়গায় আওয়ামী লীগের পক্ষে যেই লিখবে তাকে ধরতে হবে। সকালে নোয়াখালীর সেনবাগ উপজেলার সাতারপাইয়া পূর্ব বাজারের চেয়ারম্যান সুপার মার্কেটের সামনে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি একথা বলেন। জয়নুল আবেদিন বলেন, শেখ হাসিনা ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, সেই পানিতে আমার দেশের বন্যা হয়েছে, আমাদের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, ভারতে বসেও তিনি এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন যাতে এই সরকার স্থির হতে না পারে, সন্ধ্যা নির্বাচনে নির্বাচন দিতে না পারে, কেউ যেন আমাদের ছত্রছায়ায় এসে কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেদিকে সতর্ক থাকতে হবে। এর মানে বিএনপির মধ্যে ভারতের দালাল থাকতে পারে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি কেউ তাদের আশ্রয় দেয় তাহলে ওই নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেখেন, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আগে সোচ্চার ছিলেন তারা তারা কিন্তু একেবারে ফ্রেশ লিডার। জয়নুল আবেদিন ফারুক কতটা ফ্রেশ কথা বলছেন। বিএনপির মধ্যে যদি কেউ আওয়ামী লীগকে আশ্রয় দেয়, ভারতের দালালদেরকে আশ্রয় দেয়, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। এরকম স্পষ্টবাদী কথা বিএনপির খুব কম নেতা বলতে পারছেন। আমরা জয়নুল আবেদিন ফারুকের প্রতি শ্রদ্ধা জানাই স্পষ্টবাদী হওয়ার জন্যে, হাসিনার আমলেও ভারতের বিরুদ্ধে সাহস নিয়ে দাঁড়ানোর জন্য।
অন্তর্বর্তীকালীন সরকারের সবাই সরকারকে সবাই সহযোগিতা করতে হবে উল্লেখ করে ফারুক বলেন, ডক্টর ইউনূসের প্রতি আমাদের সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, তাকে আমরা সহযোগিতা করব। আওয়ামী দুঃশাসনের আমলে আমার দলের নেতাকর্মীদের অনেকের বাড়িতে থাকতে পারেনি, মা হামলা মামলা নিয়ে পালিয়ে বেরিয়েছে। দুই হাজার আট সাল থেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে, সব মামলা প্রত্যাহার করতে হবে। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার উদ্দেশ্য করে তিনি বলেন, আবার ওয়ান ইলেভেনের চক্রান্ত হচ্ছে কিনা সে বিষয়ে এখনও বলার সময় আসেনি। এ সরকারকে সকল রাজনৈতিক দল সময় দিয়েছে, তবে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর অতি প্রয়োজনীয়। অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন অবস্থান করে রাজনৈতিক কোনো সমস্যা সমাধান করতে পারে না। রাজনৈতিক দলই হচ্ছে দেশের শক্তি। এক নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়াই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। যেহেতু একটা জাতীয় সরকার গঠন করবে বিএনপি জামাত যারাই জিতুক, এজন্য নির্বাচন দ্রুত হওয়া উচিত বলে আমরা মনে করি। যাই হোক দর্শক, হাসিনা এখনো কি চেষ্টা করছে বা পদত্যাগের পরও হাসিনা কি করেছিল এ বিষয়ে চমৎকার একটা ধারণা দেওয়ার জন্য জয়নুল আবেদিন ফারুককে ধন্যবাদ। অবশ্যই তার বক্তব্য বিএনপির বক্তব্য বলা যায়।